আচ্ছা,
ও আমার ওর সাথে আমাকে বিয়ে করাই দেন, আপনাদের কাছে শুধু একটা রিকোয়েস্ট।
আচ্ছা,
তুমি না বলছিলে ছেড়ে যাবে না।
তুমি যদি ফেলা গেলে তুমি পাবা না।
অনলের সম্পর্ক কত বছর আছে?
3 বছর বোরহানের সাথে আমার রিলেশন ছিল, ওর সাথে আমার দেখা হতো, কথা হতো, আমাদের সময় কাটতো ভালোই। তো আমাকে বলছিল আমাকে বিয়ে করবে, কিন্তু এখন গিয়ে ও আমাকে বিয়ে করতে চায় না। ও আমার কাছ থেকে স্বর্ণ টাকা অনেক কিছুই নিছে বিয়ে করবে বলে। এখন বিয়ের জন্য সে রাজি না, এখন আমার সাথে সে ব্রেকআপ করতে চায়। ওর সাথে আমার রিলেশন কথা ছিল, ও আমাকে ছেড়ে যাবে না, বিয়ে করবে কথা ছিল, কিন্তু এখন পরে গিয়েও আমাকে ভুলে যাচ্ছে। আমি আপনাদের কাছে শুধু একটাই বিচার চাই, আমি আমার বোরহানকেই চাই, আমার ওকে লাগবে, আমি ওকে ভালোবাসি, ওর জন্য আমি জীবন দিতেও রাজি। আপনারা বুঝে গেছেন আশা করি আমার কথাগুলা। আমার ওকে ছাড়া আমি মনে করি ওকে ছাড়া আমার জীবন নেই, আমি মরে গেছি।
আচ্ছা,
ও আমার ওর সাথে আমাকে বিয়ে করাই দেন, আপনাদের কাছে শুধু একটা রিকোয়েস্ট।
আচ্ছা,
তোর একদম হেফাজত দুজন থাকিবি, তোর গার্ডিয়ান আইব, আর তুই যদি এখন বিয়ে করতে রাজি না থাকিলে তোর আর তো মানে তোর লইয়া তো মহিলার লইয়া আর তো থানা জায়গা ঘুরবি। আর তুমি যদি তোর মা বাবা থাকি না তোর সরকারি ভাবে প্রশাসন
তুমি মা বাবার কেন সম্পর্ক করছো দিয়ান? হ্যাঁ, সম্পর্ক করছো দিয়ে কেন? ও এদিকে তোমার মা বাবা।
আই হয়ে যান না, আই হয়ে যান, আই হই। আচ্ছা ভাই, আই
সম্পর্ক।
তুই বিয়ে করতে রাজি আছো না? বাধ্যতামূলক নয়, তোমার স্বইচ্ছা তুই রাজি আছো না? তুই স্বইচ্ছা রাজি হলে আর প্রশাসন তো দিন প্রশাসন করিব কথা বলে। তুই এখন
ওকে অনেক ভালোবাসি, ওর জন্য আমি জীবন দিয়ে দিব।
আপনার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে সব প্রমাণ আছে। আপনাদের একটা একটা করে দেখাচ্ছি, দেখুন আপনারা সবকিছুই। আমি যদি মিথ্যে বলে থাকি আপনারাই বলুন আমি কোথায় মিথ্যে বলছি। তুমি বলো যে তুমি আমাকে চাও, তুমি না বলছিলে ছেড়ে যাবে না, এখন কেন ছেড়ে যাও? ওর জন্য আমি পাগলের মতন হয়ে গেছি, পাগলের মতন রাস্তা রাস্তায় ঘুরতাম, তারপরেও আমার কাছে ফিরে আসতে চাইনি। এবার ঘুরে ফিরে আসছে এখন।
বলতো 10 বছর, আমি 10 বছর। আজকে কেন বাইর হচ্ছেন বলবেন একটু?
আজকে আমাদের হচ্ছে একসাথে থাকার কথা ছিল, ওর সাথে আমার রুমেই থাকার কথা ছিল। হঠাৎ করে দেখছি ও আবার হঠাৎ করে ওর সাথে আমার ঝগড়া হয়, ঝামেলা হয়। আমি বলছি যে আমার ফ্যামিলিতে প্রবলেম আছে, আমার তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, তো এই জন্য হচ্ছে ওর সাথে আমার ঝামেলা হচ্ছে, ওখানে যাবো না বলছে এই জন্য। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে ওর হচ্ছে সময় আমাদের হ্যাঁ আমার সাথে হচ্ছে হ্যাঁ ওর সাথে হচ্ছে আমাদের মানে কি একসাথে থাকানো হচ্ছে, আমাদের শারীরিক সম্পর্ক হয়েছে আমাদের।
মূলত ওর আমার বিয়ে হবে বা বিয়ে না হবে, বিয়ে হবে বা বিয়ে করছে এরকম না। আমি 3 বছর হবে না, ম্যাক্সিমাম 3-4 মাস সম্ভব।